প্রি বোর্ডের প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে তদন্তক্রমে যুক্তদের গ্রেপ্তার এবং উপযুক্ত শাস্তির দাবিতে মঙ্গলবার প্রদেশ যুব কংগ্রেস এবং NSUI যৌথভাবে শিক্ষা দপ্তর ঘেরাও করেও বিক্ষোভ দেখায়। প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি শাহজাহান ইসলাম এই কর্মসূচিতে নেতৃত্ব দেন। সাংবাদিকদের তিনি জানান, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। বেশ কয়েকদিন হয়ে গেল, এখনো শিক্ষা দপ্তর ওই বিদ্যা ব্যবসায়ী এবং তার সঙ্গে অফিসের যারা যুক্ত রয়েছেন তাদেরকে খুঁজে বের করে শাস্তির ব্যবস্থা করতে পারেনি। তাই আমরা এই শিক্ষা দপ্তর ঘেরাও এবং বিক্ষোভ প্রদর্শনে বাধ্য হয়েছি।
যে প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত অপরাধীকে খুঁজে বের করতে পারছে না। তাই আজ যুব কংগ্রেস এই রাজ্যের শিক্ষাকে বাঁচানোর জন্য এই শিক্ষা বিরোধী একটা সরকারের বিরুদ্ধে আজকে শিক্ষা দপ্তর আমরা ঘেরাও করেছি। আমরা দাবি করি এই যে প্রশ্নপত্র যারা ফাঁস করলেন তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কারণ এই প্রশ্নপত্র শুধু আজকে ফাঁস হয়নি, এর আগেও হয়েছিল, আমরা তখন এসেছিলাম। মনে হয় যে আমরা ইট পাটকেলের কাছে ডেপুটেশন দিতে এসেছি, কথা বলতে এসেছি। কারণ এই সরকার একটা শিক্ষা বিরোধী। আজকে যে প্রশ্নপত্রগুলো ফাঁস হলো এর থেকে প্রমাণিত হয় এই রাজ্যে যতগুলো কম্পারেটিভ এক্সাম হয়েছে তারও প্রশ্নপত্র ফাঁস হয়েছে। এর সবচেয়ে বড় উদাহরণ জেআরবিটির যখন ফল প্রকাশ হয়, হাইকোর্টে মামলা করে কোর্টের রায়ে প্রমাণিত হয় যে সেই ফল প্রকাশের মধ্যে একটা দুর্নীতির ছাপ আছে। আজকে গোটা রাজ্য জুড়ে এই সরকারের শাসনে একটা দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে। তাই আজকে আমরা এখানে এসেছি শিক্ষা দপ্তরের ঘুম ভাঙানোর জন্য।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।